বন্ধুরা, পুজো দিয়ে দিদিভাইয়ের রুমে চলে আসলাম। পরোটা আলুর দম খেলাম, খেয়ে 10-15 মিনিট রেস্ট নিলাম। রেস্ট নিয়ে কালকে গেছিলাম ওই যে পাহাড়ে, হাফ রাস্তা হেঁটেছিলাম, বোটিংয়ে উঠবো বলে ওখান থেকে ঘুরে চলে এসেছি। সেই পাহাড়ে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। চলো যাওয়া যাক পাহাড়ে গিয়ে ওঠার সময় তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আবার সেই পানিখাইতি স্টেশনে চলে আসলাম। কালকেও এসেছিলাম। এখান থেকে আমাকে এই পেছনের ক্যামেরাটা, এই ওপরে উঠবো, উঠতে 40 মিনিট সময় লাগবে। আমি জানি না কত সময় লাগবে এই পাহাড়ে উঠতে। ছেলেরা তো বলছে 40 মিনিটে উঠি, আমি তো মেয়ে, এবার আমি জানি না আমার কত সময় লাগবে। বন্ধুরা, সেই জায়গা আমরা উঠে পড়ছি। জানি না 40 মিনিট লাগবে না 1 ঘন্টা লাগবে। ছেলেরা 1 ঘন্টায় ওঠে, তাহলে মেয়েদের 40 মিনিট সময় লাগবে। পাহাড়ের উপরে আদিবাসী গ্রাম আছে। নামতে অসুবিধা হয়নি, আমি এখন থেকে হাঁপিয়ে যাচ্ছি, 1 মিনিটও ওঠা হয়নি। আমার ভালো লাগছে, কিন্তু একটু কষ্ট হচ্ছে। কালকে আধা ঘন্টা হেঁটে পড়েছিলাম, আর 20 মিনিট হাঁটলে পৌঁছে যেতাম, কিন্তু আমার জীবন বেরিয়ে গেছিল আর সন্ধ্যা হয়ে গেছিল। যদি পুরো উপরে উঠতাম আমরা বোর্ডিংটা মিস করতাম, ওই কারণে নেমে পড়েছিলাম। আমি এখন থেকে 1 মিনিট হেঁটেছি, ওপরে উঠছি আর সে হাঁপিয়ে যাচ্ছে। দুজন আসছে, কাঁপে যায় দেখো,
এলা ভগবান।
কাজে যাচ্ছে। ভগবান, টাটা।
বাই।
হয় দেখো বন্ধুরা, ব্রহ্মপুত্র নদী। কালকে ওখানে আমরা বোটিং করেছিলাম, ভীষণ ভালো লাগছিল। আমরা অনেকটা উপরে উঠে পড়েছি, আরো উপরে উঠতে হবে, আরো উপরে উঠতে হবে।
আমরা রাস্তায় আছি, আর ওই যে টিনটা দেখছো, রাস্তার উপরেই বাড়ি, মাটির তলায় বাড়ি, রাস্তার মধ্যে টিন, যেহেতু যাকে বলে ছাদ, রাস্তা নিচে বাড়ি, ওই রাস্তা দিয়ে হেঁটে যাব। যাওয়া যাক, অনেক ওপরে উঠতে হবে, এখনো 5 মিনিট হাঁটা হয়নি। কালকে এই ভিডিওটা তোমাদের মাধ্যমে তুলে ধরেছিলাম, কিন্তু হয়তো হাফ রাস্তা থেকে আমি নিচে নেমে চলে এসেছিলাম। এইগুলো হয়তো জানতাম না, দেখার সুযোগ হতো না, এই দাদা ভাই দিদি ভাইয়ের জন্য হলো। দাদা ভাই তো এখানে স্টেশনে চাকরি করে, সব থেকে বড় স্টেশন মাস্টার। দিদি ভাই খুব ভালো। কালও এসেছিলাম, রাতে চলে গেছিলাম আমাদের রুমে, আমাদেরকে তো যেতেই দিচ্ছিল না, কেন রুম ভাড়া করলে, আমরা থাকতে আমাদের 4টে রুম, আমাদের তিন দিনের বুকিং করে নিয়েছিলাম, টাকা দেওয়া হয়ে গেছিলো। আজকেও সারাদিন থাকবো, সকালেই এসেছিলাম যেহেতু পুজো দিয়েছি, তারপর সন্ধ্যে ওই 8টা 9টার সময় চলে যাব। তবু তো বলছে দাদাটা আজকে আমার নাইট ডিউটি আছে, ছুটি নেব, তোমাদেরকে থাকতে হবে। না দাদা সারাদিন ঘুরবো, তুমি ছুটি নেবে না। আমি ওখানে কিভাবে ট্রেন দাঁড়িয়ে থাকে, কিভাবে ট্রেন যায়, আমি সব ভিডিও করেছিলাম, সরি সব দেখেছিলাম সে সব, কিন্তু ওটা ভিডিও করে আমি দেখেছি, কিন্তু ওটা ভিডিও করতে দেয়নি। আমি ভিডিও বানাচ্ছি, সব দেখাচ্ছি। এক আন্টি বলছে এরকম করে কি করছো? আমি ভিডিও বানাচ্ছি, সব দর্শককে দেখাচ্ছি যে আমি পাহাড়ের উপরে উঠছি। আমি উঠেই যাচ্ছি। ওখানে খ্রিস্টান আছে, আদিবাসী। ওপরে যাওয়া যাক। 5 মিনিট হেঁটেছি, জীবন বেরিয়ে গেছে বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। আমি হাঁপাচ্ছি কেমন করে করে, আর কি করা যায়, ঘুরতে যখন এসছি কষ্ট না করলে হবে? এই দিনটা তো বাড়ি ফিরে গেলে তা দেখতে পাবো না, না আর তোমাদেরও মাঝে তুলে ধরতে পারবো না। রাস্তাটা যদি নিচেও থাকতো।
কিন্তু ওপরের মানুষরা 10 বার নামে ওঠে, ওদের অভ্যাস হয়ে গেছে। আমি এদের সাথে একটু কথা বলি। তোমাদের কষ্ট হয় না? হয়। উঠতে নামতে কষ্ট হয়? ওপরে বাড়ি না? কত সময় লাগে ওপরে উঠতে?
হ্যাঁ, এই
আধা ঘন্টা।
আধা ঘন্টা 20 মিনিট মান হবে।
কষ্ট 20 মিনিট। আমাদের কাছে তো 1 ঘন্টা লাগবে। কষ্ট হয়
হয়তো কষ্ট হয়।
কিন্তু অভ্যাস হয়ে গেছে না? বলছে হ্যাঁ কষ্ট হয়, কিন্তু তোমাদের মতো না, যেহেতু তোমরা প্রথম।
হ্যাঁ, তখন আরো বেশি কষ্ট।
প্রচন্ড। কালকে হাঁপে এখান থেকে আমরা চলে গেছিলাম, বোর্ডিং করবো বলে সন্ধ্যা পড়ে গেছিল, ওই কারণে। দিনে কতবার ওঠো নামো?
তখন দুবার, তখন স্কুল থাকলে দুবার।
তাই কালকে এখান থেকে আমাদের 20 মিনিট লেগেছিল উঠতে।
হুম।
আমরা দিদিভাই বলছে বাচ্চা মেয়েটাকে স্কুল থেকে আনতে, স্কুল আনতে গেছিল, বলছে কষ্ট হয় কিন্তু কি করব। সেই ওপর বন্ধুরা দেখো আমি ওপরে উঠছি
উপরে বহুত
একেবারে। তোমরা বাজার করে নিয়ে চলে যাও তাই তো?
বহুত উপরে আরো মানুষ আছে তো।
হ্যাঁ, ওই কারণে যাওয়া। আমাদের বাড়ি অ্যাকচুয়ালি মুর্শিদাবাদ। শুনেছো মুর্শিদাবাদ নাম? হাজারদুয়ারি গেছো?
গেছে না শুনছি।
শুনেছো না? খুব ভালো, একদিন যেও, ভীষণ ভালো জায়গা।
ভিডিও করার লাগে।
হ্যাঁ
আছে উপরে 2 দিন লাগবো এখানে।
হ্যাঁ,
আরো দুইটা গাঁও আছে বস্তি।
ও পরে দুদিন লাগবে উঠতে, আর দুটো মানে গ্রাম আছে তাই তো? এই দিদি ভাইটা বলছে ওই উপরে ওদের ভাষায় বলছে দুটো গাঁও আছে, দুদিন লাগবে উঠতে। তো আমাদের সম্ভব নেই বন্ধুরা, একটা গ্রামটা দেখবো।
আমরা এই ঘরটা ছাড়া, এই যে এটা ঘরটা ছাড়া আমরা যাতে না তিস্তা।
তাই তাই চলো যা যাক।
আমরা।
যে মহিলার সাথে কথা বললাম সে এটা দিয়ে ওপরে উঠে বললো, ওদের এটা দিয়েই এই গাছের পেছনেটায় দেখা যাচ্ছে ওটা ওদের বাড়ি। দেখো বন্ধুরা আমরা ওপরে উঠছি, হাঁপিয়ে গেছি। ওই নদী, কালকে ওখানে আনন্দ করেছিলাম। কত ওপরে উঠবো, আরো ওপরে চলে যাই, আবার কিছুক্ষণ পর দেখাচ্ছি। এখন একটু অফ রাখি বন্ধুরা।
দুটো আবার আন্টি আসছে, ওদের ডিউটিতে বেরোবে, খ্রিস্টান নেপালের মতো। বাচ্চার কষ্ট হয় না? হ্যাঁ, কোথায় যাওয়া হচ্ছে?
আমি বাজার।
কাজে? ও বলছে কাজে যাচ্ছি। ওইটুকু বাচ্চাকে পাহাড়ে নিয়ে যাচ্ছ, কষ্ট হয় তো? বন্ধুরা দেখাচ্ছি, এখনো বাড়ি আছে, সুপারি গাছ, এখানে সুপারি ফেমাস, কাঁচা খায়, পান আর চুন আর সুপারি। শুধু নিচে দৃশ্যটা। একটা দিদিভাই বললো ওপরে আরো অনেক, ওদের ভাষা বলছে, ওদের ভাষায় গাও বলে, দুদিন সময় লাগবে, কিন্তু অত দূর যাবো না, একটা আদিবাসী গ্রামে যাব, ঘুরবো, তোমাদেরকে ভিডিওটা দেখাবো, তারপর নেমে পড়বো। একটা পাহাড়ের উপর একটা চায়ের হয়তো দোকান দেখলাম, খুব ভালো লাগলো। এই মানুষগুলো কত কষ্ট করে রোজ নামে ওঠে, বলছে কষ্ট হয়, অভ্যাস হয়ে গেছে, দিনে দুবার ওঠে নামে। দাদা ভাই মেয়ে হাঁপিয়ে গেছে। একটা চায়ের দোকান আছে, দেখাচ্ছি, ওখানে একটু রেস্ট নেব। একটা দিদিভাই কাজে যাচ্ছে, দেখো কোথায় যাওয়া হচ্ছে?
বজাৰ। বজাৰ যাব।
কাজে? তোমাদের নামতে উঠতে, তোমাদের নামতে উঠতে কষ্ট হয় না?
কষ্ট হয় হোৱাটো।
দিনে কতবার নামো ওঠো?
কেতিয়াবা চাৰিবাৰ ছয়বাৰ মান হৈ যায়।
তাই?
অহা যোৱা।
অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হৈছে না আমাৰ।
হ্যাঁ।
ইয়াতে উঠা।
কখন আসবে, কখন ফিরবে?
এটা বজাৰত যাম।
বিকেলে যাও।
Thank you.
Thank you. সব এবার দোকান আছে চায়ের, দেখ পাহাড়ে উঠে একটা চায়ের দোকান আছে, এখানে একটু রেস্ট নেবো, চা খাবো। চা তো আমি খাই না, কিন্তু কিছু করার নেই, জার্নি করলে খেতে হবে। দোকান মালিক। বাড়ি মুর্শিদাবাদ, কলকাতা। দিদি ভাইয়ের সাথে কথা বলছি, দিদি ভাই তো না আন্টি। একটা ঝুড়ি নিলাম, আমার খিদে পেয়েছে। এই 5 টাকা নিল, আর আমাদের 5 টাকায় কটা পাওয়া যাবে বন্ধুরা? 5টা পাওয়া যাবে। তোমাদের নামতে উঠতে কষ্ট হয়? হয় না বেশি, সারাদিনে একবার দুবার যাও?
এখানে কোনো জলের অভাব নেই না?
জলে পাহাড় থেকে।
পাহাড় থেকে জল পাও, ওই জল খাওয়া, ওই জল ব্যবহার করা।
ওই রে কুয়া আছে।
এখানকার জল তো ভালো, পাহাড়ের জল। ড্যামেজ হয়ে গেছে, নরম, কিন্তু আমার খুব ভালো লাগে এটা। আমাদের ওখানে মুর্শিদাবাদে এটা গজা বলে, গজা।
হ্যাঁ, কেন? আমি আসছি তো একবার, দুবার। আমি দুবার আসছি।
স্কুল, বাচ্চারা স্কুল গেলে নিচে নেমে যায়, তাই তো?
নিচে
অপরে স্কুল আছে বাচ্চাদের, বড়দের নিচে। এখান থেকে ব্রহ্মপুত্র নদী কত কাছে মনে হচ্ছে বন্ধুরা, কাছে না, আধা ঘন্টা উঠে পড়েছি, কিন্তু ওপর থেকে অনেক কাছে মনে হচ্ছে, কিন্তু অনেকটা দূরে। ওরা ওই নিচ থেকে এখানে দোকান আছে ছোটখাটো, এক বস্তা করে মনে হয় 20 বার নামে আর ওঠে, চালের বস্তা আনে। সব নেপালি। চা খাবো, গজা, এটা আমাদের ওখানেও পাওয়া যায়। তারপর আবার এখানে রেস্ট নিয়ে আবার ওপরে উঠবো, তারপর তোমাদেরকে দেখাবো। আমাদের রেস্ট নেওয়া হয়ে গেছে, আবার উপরে উঠতে হবে, অনেক ওপরে, অনেক ওপরে। বন্ধুরা সাদা শুয়ার দেখাচ্ছি, দেখো এখানকার মানুষের শুয়োরের মাংস ফেমাস। শুয়োর, সাদা শুয়োর। এখানকার মানুষরা শুয়োরের মাংস পেলে আর কিছু চায় না। আদিবাসী গ্রাম বন্ধুরা। আমাদের চা খাওয়া হয়ে গেছে, হ্যাঁ উপরে উঠবো, যাওয়া যাক আর কত উপরে উঠি। এখানকার মানুষরা যারা কাজ করে তারা অনেকবার যাতায়াত করে, আবার বাজার অনেকটা দূর যায়, পানিখাইতি কম দূর, কত কষ্ট। ওইটুকু বাচ্চা মেয়ে উঠে যাচ্ছে, আমি পারছি না। আবার ওপরে উঠছি, উঠে যাই, আর কি করব। এই আঙ্কেল আন্টিরা বলছে কোথায় থেকে এসছো? আমি বললাম মুর্শিদাবাদ থেকে এসেছি, ওপরে পাহাড় দেখার খুব ইচ্ছে, হাঁপিয়ে গেছি। আপনাদের কষ্ট হয় না নামতে উঠতে? হয় না? অনেক কষ্ট হয়। হ্যাঁ
রাস্তা বানিয়ে কষ্ট হয়তো।
হ্যাঁ, তো ওপরে আমার জীবন বেরিয়ে যাচ্ছে।
আমরা ডেলি আপ ডাউন করো india রাস্তায়।
তাই
তোর একদিন আহিলে আদামরা।
আপনাদের অভ্যাস হয়ে গেছে না? ওরা বলছে তোমরা একদিন এসে হাঁপিয়ে গেছো। ভালো থাকবেন, ঘুরে আসি। বলছে এখানে গ্রামের লোকদের সাথে কথা বলা, বলছে তোমরা একদিন উঠে হাঁপিয়ে গেছো। ওরে ঠাকুর, দেখো বন্ধুরা কত ওপরে আরো উঠতে হবে। এই ওপরে কত ওপরে উঠবো আমি জানি না। যা যাক, এখানে গ্রামের মানুষরা খুব ভালো কথা বলছিল। এখানে কি আছে, মনে হচ্ছে মন্দির, তুলে ধরবো। চার্চ। আমি পারছি না এই পুচুটা এই চার্চে উঠতে, ওর কষ্ট হচ্ছে না।
এইবার
আর এখানকার আমার শরীরটা খুব খারাপ, একটু সুস্থ হয়েছি, কালকে ওষুধ কিনে খেয়েছিলাম। আর এখানকার মানুষগুলো ভীষণ ভালো, সব খ্রিস্টান। আর শুয়োর, দেশি মুরগি, হাঁস এখানে সবই পাওয়া যায়। আমি কলকাতা থাকি, কলকাতায় আমি দেশি মুরগি চোখে দেখতে পাইনি।
পিগও পাওয়া যায়, পিগও পাওয়া যায়।
কি পাওয়া যায় বাবা বলে তো একবার।
পিগ, পিগ। উল্টা স্পেলিং বলে দেবো, PIGS।
চলো বন্ধুরা, আবার ওপরে উঠতে হবে, একটু এই জায়গা থেকে একটু বেরিয়ে যায়। বন্ধুরা, এই ওপরে আরো ওঠার, তার মানে যত ওপরে উঠবো তত রাস্তা আছে, কিন্তু দুদিন সময় লাগবে। এখন শুধু উঠে যাওয়ার আর পারা নেই ওদিকে। এইখানেই একটা গ্রাম আছে, আর ওপরে উঠছি না, আর পারছি না, দুদিন সময়। এটা একটা বাড়ি, গ্রামটা দেখাচ্ছি। আমরা এখান থেকে আবার নেমে পড়বো। যে আমি বাংলা বুঝতে পারছি না। একাই থাকা হয়, আর কেউ নেই? আন্টিকে দেখে নাও, পাহাড়ের উপরে গ্রামের যে আন্টিটা ভীষণ ভালো। স্নান হয়ে গেছে? খাওয়া খাওয়া হয়নি? হয়নি বলছে, খাওয়া হয়নি, খাবার নেই।
খাওয়া নাই, খাবে
চলো যা হোক।
কোথায়?
হ্যাঁ, কলকাতা
কলকাতা সে।
ঘুরতে এসছি, তোমাদের গ্রামটা দেখতে এসছি, খুব ভালো লাগলো। আবার নিচে নেমে যাব। আমি ভাষা বুঝতে পারছি না বন্ধুরা। আবার নিচে নেমে যাব, আবার দিদিভাইয়ের বাড়িতে যাব, তারপর ওখান থেকে তখন কোথায় যাচ্ছি আবার ভিডিওর মাধ্যমে দেখাবো, কিন্তু বলবো না কোথায় যাচ্ছি, শুধু তোমরা দেখবে।
বলতে হবে না, পরে দেখাবে সেটা।
যা যাক, আমি ওই আন্টির ভাষাটা বুঝতে পারলাম না।
বলছে এখনো খাওয়া হয়নি।
একটু কথা বলছিলাম, আবার কি? আমি বলছি খাওয়া হয়েছে, এখনো খাওয়া হয়নি। বন্ধুরা আবার নিচে নেমে যাচ্ছি। ওপরে উঠতে গেলে, এই ওপরে উঠতে গেলে আরো দুদিন সময় লাগবে। দুদিন পর গ্রামটা দেখতে পাবো, আর আমাদের সেই ক্ষমতাটুকু নেই। আবার নিচে নামছি। কি কি মেঘালয়?
ওই দিকটা মেঘালয়।
ওদিকটা বন্ধুরা, এই দুদিন টপকাতে গেলে মেঘালয়, যেখানে আমরা ঘুরে এসেছি দুদিন আগে, ওখান থেকে জ্বর কাশি ঠান্ডা নিয়ে চলে এসেছি।
দুটো পাহাড় টপকাতে হবে।
কতদিনের স্বপ্ন ছিল গুয়াহাটি দেখবো, আসাম দেখবো, আবার নেমে যাচ্ছি। ভীষণ ভালো লাগলো। আরেকবার দৃশ্যটা আমি পেছনে কেমন দেখো বন্ধুরা, আমরা অনেক অনেক ওপরে আছি, অনেক ওপরে, অনেক ওপরে আছি। এই গ্রামগুলো, ফুলগুলো, আমরা চলে যাচ্ছি, আবার নিচে কষ্ট হচ্ছে। এই গ্রামেররা খুব অসহায়। কলকাতা থেকে আবার এদের কাছে মাঝে তুলে ধরলাম।
এখন থাকি কই?
আমরা তোমাদের বাড়িতে থাকবো, থাকতে দেবে? থাকতে দেবে? দুদিন থাকবো, থাকবো, দেবে থাকতে? বুঝতে পারছে না, হ্যাঁ করে হাসছে বন্ধুরা। আসছি, হবে আসছি। একজন খৈনি খাচ্ছে, আসছি। আমি বলছি ওদেরকে, খ্রিস্টানদেরকে, আমরা তোমাদের বাড়িতে থাকতে সে দুদিন থাকতে দেবে? আমার ভাষা বুঝতে পারছে না, শুধু হেসেই যাচ্ছে। আর কি করা যায়, কিন্তু আমার ভীষণ ভালো লাগলো। উঠতে এত কষ্ট হচ্ছিল, নামতে এত মজা, ভীষণ ভালো লাগছে। নামতে কোনো কষ্ট নেই, একদম 35, আমি সময়টা দেখেছি 35 মিনিট লাগলো ওপরে উঠতে। আরো ওপরে গ্রাম আছে, দুদিন লাগবে হাঁটতে। না বন্ধুরা, আরো অনেক জায়গায় যেতে হবে, তাই আর যাচ্ছি না। এ বাচ্চাদের কষ্ট হয় না? এটা কষ্ট হয় না?
কি কৰিম আৰু, কষ্টটো হ'বই আৰু।
কষ্ট হয়, ওপরে উঠতে কষ্ট হয়, তবুও উঠতে হয়।
অ।
দেখো এই বাচ্চাদেরকে, সোনাদেরকে নিয়ে, দেখি বাবু, দেখো শোনা, দেখো শোনা।
অ।
এ মা কি সুন্দর কানের ফুটো করে দিয়েছে ছোট ছোট।
<laughs>
কষ্ট হয় তবু যেতে হয়, আসতে হয়,
অ, কি করমু?
কাজ করে তো খেতে হবে।
কাজ করে তো খাইতে লাগবো না।
হ্যাঁ বলছে কাজ করে তো খেতে লাগবে।
অ। অ। অ।
বাংলা ভাষায় কথা বলছে, আমার ভীষণ ভালো লাগলো।
অ।
আর ওপরে বাড়ি না?
অ, উপরে বাড়ি।
ওপরে বাড়ি, আরো উপরে তোমাকে যেতে হবে না?
এই গির্জা ঘরে আরো উপরে যাইতে লাগবো। অ।
আমরা অত দূর পর্যন্ত গেলাম না, চার্চ পর্যন্ত গেলাম, দিয়ে নেমে পড়ছি।
ও।
হাঁপিয়ে যাচ্ছি প্রথমবার তো।
হ্যাঁ।
ঠিক আছে যাও।
যায়।
এক দিদার সাথে কথা বললাম, বলছে কষ্ট তো হয়, কি করব, আমরা চার্চ থেকে ঘুরে আসলাম, তার আরো যেতে হবে অনেকটা দূরে। এটা একটু সাধারণ বৃদ্ধ মতো, তো সাধারণ পরিবারের, এরা একটু সাধারণ গ্রাম টাইপের, কিন্তু শান্তি আছে দেখে বন্ধুরা। কুমড়োর গাছ, এদের শুয়োরের মাংস ফেমাস, অনেক আছে, একবার দেখেছি আর দেখাবো না, ভয় করছে যেতে। কিন্তু আমার খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। এখানে অনেক বাচ্চা ছিল, আমরা ক্যামেরা করছি বলে সব পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। কি রে, তোদের লজ্জা লাগছে? এরা দুজন কি সুন্দর বসে আছে, গেলে যাওনি, লজ্জা করছে। কি সুন্দর নেপালি দেখতে, নেপালি না খ্রিস্টান, ভীষণ ভালো লাগছে, মিষ্টি চেহারা। একটা গাছের মধ্যে দাঁড়িয়ে আছি, শান্তি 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 শান্তি।
चिकन पिछले बार आए तो चिकन मिल रहा था, हाँ देता है तो।
দেখি এখানে না খাওয়ার জিনিসটা কি পাওয়া যায়। এই দাদাটার সাথে,
चिकन भी मिलता
দাদার বাড়িতে এসেছি, সেই দাদাটা কথা বলছে, ভীষণ ভালো। এখানে না আমরা যেটা খাই না সেটা কি খাবার পাওয়া যায়, সবই তো খেয়েছি।
তাম্বুল পাওয়া যায়, তাম্বুল হ্যাঁ এটাই পাওয়া যায় আসাম।
বারবার একটাই বলছে, ওটা কি জিনিস, চোখে দেখি একটু, আমি দেখি এটা কি দাদা,
তাম্বুল দেখাও, দেখাও পাবে না
সুপারি এটা তাম্বুল?
তাম্বুল।
মজা মজা দামোল।
হ্যাঁ, এটা চিবিয়ে খেতে হবে। এটা একটা কেমন গন্ধ বেরোচ্ছে সুপারির মতো, তাম্বুল বলছে। এটা এখানকার না খাওয়ার জিনিস। দাদা ভাইটা বলছে এটা খাও, কিন্তু না, আমি অত রিস্ক নেবো না, আমি খাবো না। কেমনই দেখে গন্ধ। কিতনা রুপিয়া?
খাই।
ফাইভ। এই দেখো, আর ভিডিও করা পালাবে। বাবু এসো, সব পালাবে, সব পালাবে, সব পালাবে, সব খ্রিস্টান, সব পালাচ্ছে, সব লজ্জা করছে। আমি বাঘ, আমি বাঘ, খেয়ে নেবো তোমাদেরকে, খেয়ে নেবো,
Eating sugar.
আমি খেয়ে নেবো। বন্ধুরা আবার নেমে পড়ছি, নামতে তো সেই মজা, সেই মজা। কার সাথে?
ও তো ছিল। এই দিদি ভাই হাতে চাটা আমার ভীষণ ভালো লাগলো, চা খেয়ে গেলাম, একটু বসি রেস্ট নি। এই দিদি ভাইটা চা করলো, চা খেলাম, আমার ভীষণ ভালো লেগেছিল। না খাওয়ার জিনিসটাও কিছু খেয়েছি, খুব ভালো লাগলো। তাহলে আসি, এমনি কলকাতা যেও, কলকাতা যাবে তো? কি মুখে পড়েছো? মুখে কি বিমল? মুখে বিমল পড়েছে। এত রোগা, তুমি কি খাও না? তোমার স্বামী খেতে দেয় না?
নাই।
নেই? আছে স্বামী? মেয়ে, এই দিদি ভাইটা কত রোগা, কি কিউট বাচ্চা। আসো আসো বাবু, আসো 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 আসো। দেখো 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 দেখো, পালিয়ে যাচ্ছে, কি কিউট। টাটা দিয়ে দাও সোনা, বলো টাটা, তোমার মুখ দেখা যাচ্ছে, টাটা। দেখো সোনা, টাটা। দেখো বন্ধুরা কি কিউট বাচ্চা, আমার ভীষণ ভালো লাগছে। প্রথমে আসছিল না, তারপর ওর মুখটা দেখতে পেয়েছে, ও চলে আসলো। এই তো আরো সব এসছে, আমরা চলে যাচ্ছি, একটু কথা বলে নাও। লজ্জা করছে, ওরা স্কুল যাবে বন্ধুরা, এসে নিচে নামবে, নামতে কষ্ট নেই, ওপরে উঠতে প্রচন্ড কষ্ট, কি করবে, ওদের অভ্যস্ত হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, একটা বাবুকে, বাচ্চা বাবুকে ভীষণ লজ্জা করছে। চলো এই দেখো, এবার নামা যাক, আমরা চলে যাচ্ছি। টাটা দিয়ে দাও, টাটা। এরা ভীষণ লজ্জা করছে, কেউ টাটা দিচ্ছে না। আসি। নেমে পড়লাম, নেমে যাচ্ছি, নেমে যাচ্ছি, নেমে যাচ্ছি, নেমে যাচ্ছি। ভীষণ ভালো লাগলো, এদের সাথে কথা বলতে ভালো লাগলো, এত সুন্দর না এরা, আর কি বলবো। সেম পাপড়ি খাচ্ছি এখানকার বন্ধুরা, পাহাড়ি দেশি মুরগি খুব টেস্টি। তো ওই দাদা ভাই ইমরান দা এখানে এসে নিয়ে যাবে। আবার ভাবছি পাহাড়ি সেম পাপড়ি খাচ্ছি বন্ধুরা। এখানে কাঁচা পান আর সুপারি খাচ্ছি, আর সুপারির মধ্যে ফুটো করে কি ঢোকানো আছে, আমি খেতে পারছি না।
এটা তো ফেলতে খুব কষ্ট হচ্ছে, মায়া হচ্ছে। এটা আমি নিয়ে যাবো, ফেলবো না, পাহাড়ের জিনিস। এটা আমি মুর্শিদাবাদ পর্যন্ত নিয়ে যাব। আর একটা দৃশ্য দেখাচ্ছি বন্ধুরা, দুটো বাচ্চা বাচ্চা ছেলে নিচ থেকে ব্যাগে করে কিছু আনছিল, হয়তো বাজারে হয়তো কাজ করে আসছে, হাঁপিয়ে গেছে উঠতে উঠতে, তো বসে আছে। আমি দৃশ্যটা দেখাচ্ছি, আবার ওপরে উঠবে, কি করবে, কষ্ট হয়। এই দেখো বন্ধুরা, উপরে উঠতে উঠতে হাঁপিয়ে গেছিল, একটু রেস্ট নিচ্ছে। এরা সব কাজ করে ফিরছে, কি কষ্ট। চলো ঠিক আছে বন্ধুরা, যাওয়া যাক, নেমে যায়, আবার যেতে হবে। ওখান থেকে আবার কোথায় যাচ্ছি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, কিন্তু বলছি না, বলবো না, শুধু ভিডিও করবো আর দেখাবো। রুম থেকে বেরোবো আর বলবো এই জায়গায় যাচ্ছি, কিন্তু এখন নাম বলবো না। ঠিক আছে, ভালো থেকো, একটু রেস্ট নাও, আমাদের যেতে সময় লাগবে।